নমস্কার বৌদিরা, দাদারা, যারা যেখানে বসে আছেন তারা ঠিক সেখানেই বসে থাকুন। এই এই সব কিছু যা হতে চলেছে সেটা দেখার পর দেখবেন আপনারা আপনি আপনি রোগা হয়ে গেছেন, জাস্ট লাইক বিরসাদা। বিরসাদা, তোমাকে যখন আমি লাস্ট ছবিতে দেখেছিলাম, তুমি যা ছিলে, আর তুমি যা ফটোগ্রাফে, আর তুমি যা হইয়াছো, এর পেছনে কি রোগা হওয়ার সহজ উপায় আছে?
ছবিতে মানে ছবিতে, ফটোগ্রাফে আর কি।
হ্যাঁ, মানে আমি তো ওর জন্য বডি দিয়েছি,
ধার দিয়েছে।
রেল লাইনে বডি দেবো, মাথা দেবো না, না হ্যাঁ,
মানে আমার আগের ফুটেজ দেখাস,
হুম।
বিফোর
বিফোর বলে এবার আফটারটা
আফটারটা হচ্ছে এইটা, হ্যাঁ কারেক্ট।
এখানে বিফোর আফটার।
তবে আজ টোটাল লাইমলাইটে কিন্তু দেবালয়দা। দেবালয়দা তোমার প্রথম ছবি, সেই প্রথম বেবি হওয়ার মতন কিন্তু একটা টেনশন হয় প্রিমিয়ারের দিন, এটা সব
আমার প্রথম ছবি,
ওর কি হয়?
ডিরেক্টরই।
তোর হয়?
ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক একটু দেখাতে তো হবেই, হচ্ছে, হ্যাঁ এক্স্যাক্টলি, খারাপ বলবে
হ্যাঁ হচ্ছে না, অনেক লোকে কি বলবে,
তা প্রথম ছবিতে এই গল্পটা কেন হঠাৎ করে, ওয়াই রোগা হওয়ার সহজ উপায়?
না। আসলে এই ছবি, এই গল্পটার মজা আছে। এই গল্পটা আমার যেটা মনে হয় যে রোগা হওয়ার সহজ উপায়, এটা খুব ইউনিক কিছু নয়, কারণ এটা আমার মনে হয় সবচেয়ে কমন একটা জিনিস যেটা আমাদের চারপাশে আছে, সবাই হতে চায় এবং সবসময় উল্টোলেই দেখতে পাবে চারদিকে, এবং সেটা দিয়ে বেশ দু পয়সা করেও খাচ্ছে প্রচুর লোক।
সবাই হতে চায়,
হ্যাঁ হ্যাঁ, বেসিক্যালি পয়েন্টটাও তাই।
না, সেটা নিয়ে ছবি বানানোটাই হচ্ছে ইউনিক।
হ্যাঁ।
হ্যাঁ, তো আমার মনে হয়েছিল যে এটা এত কমন জিনিস, কিন্তু এটা নিয়ে একটা ইন্টারেস্টিং কিছু হতে পারে।
পৃথিবীর ইতিহাস আসলে মানুষের রোগা হওয়ার ইতিহাস।
কি হলো?
আমি রোগা হয়ে গেলে এসব পড়তে পারবো না জয়।
এই ছবির যে কটা চরিত্র আছে, মানে পরম, রাইমা, রিয়া এবং আরো অন্যান্যরা, যখন ওদের সবার কাছে তুমি এই গল্পটা বলেছিলে, প্রেজেন্ট করেছিলে, তখন রিয়াকশনগুলো কি কি ছিল? Starting with Raima.
না, এখানে প্রবলেম আছে, এটা আমার প্রবলেম। আমি একটা সিরিয়াস ছবি লিখে নিয়ে গেছিলাম সবার কাছে, কিন্তু আমাকে দেখে সবাই হাসতে আরম্ভ করলো, এইটার প্রবলেম আছে। তো আমি অনেক বোঝাবার চেষ্টা করছি, খুব সিরিয়াস ছবি, হ্যাঁ, এর মধ্যে থ্রিলার এলিমেন্ট আছে, অনেক কিছু আছে, কিন্তু এটা খুব কনভিন্স নয়।
ডিপ প্রেম আছে, ইন্টেন্সিটি,
হ্যাঁ, প্রেম আছে, প্রচন্ড ইন্টেন্স একটা রোম্যান্স আছে,
না, আসলে ডিপ ফ্রাইড প্রেম আছে,
হ্যাঁ
হ্যাঁ, ডিপ ফ্রাইড প্রেম আছে।
ডিপ ফ্রাইড প্রেম আছে।
ডিপ ফ্রাইড প্রেম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেটা খুব একটা কনভিন্স হয়নি, এটাকে রোমান্টিক কমেডি হিসেবেই করেছে সবাই।
মানে বুঝলাম না, মানে তুমি তুমি একটা থ্রিলার বানাতে গেছিলে, সেটা ওরা সবাই মিলে রোমান্টিক কমেডি করে দিয়েছে।
হুম, এক্স্যাক্টলি।
রঞ্জনা, হ্যাঁ রঞ্জনা,
হাই জয়।
আপনি কে বলুন তো?
ওয়েট,
আপনি উনি যিনি অন্যের বউ দিয়ে কাজ চালাচ্ছেন?
হ্যাঁ আমি তো সেটাই বলার চেষ্টা করছি, ও তো আসল রঞ্জনা।
কি সুন্দর বউ হয়েছে রে তোর গদাই।
রাইমাদের বাড়ির প্রথম ইনসিডেন্টটা বলি।
হ্যাঁ হ্যাঁ
আমরা গেছি, ও গেছে প্রথমবার, একটা বাইরে বসার ঘর, সেখানে না একটা অসম্ভব সুন্দর কাঁচের টেপ সেন্টার টেবিল আছে, যেটা একটা লোক এরকম ভাবে ধরে আছে, মানে নিচটা বেসটা তাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো রাইমার ওরা বলেছে আসছে, রাইমারই দুজনকে একসঙ্গে শোনাবে। তো অনেকক্ষণ বসে আছি দেবালয়, হঠাৎ দেখছি ও শুয়ে পড়ে ওই লোকটার পোজে ওটাকে ধরার চেষ্টা করে। ঠিক সেই সময় রাইমার রাইমা রিয়া ঢোকে। তো এরপর আর কিছু তো বোঝাতে হয়নি যে কে ডিরেক্ট করছে ছবিটা কি।
এবং ছবিটার জনরাটা কি সেটা?
না, একটু ভুল করেছে। আরে লোকটা অসাধারণ, লোকটা ওখানে একটা বন্দুক ছিল, আমি বন্দুকটা খোলার চেষ্টা করছিলাম।
তোমরা আমাকে অর্ডার দাও, আমি তোমাদের খাবার দেব।
ওয়াও!
এর আগে তুমি ডেফিনেটলি বিরসাদার সঙ্গে ছিল অভিশপ্ত নাইটিতে, বাট এটা তোমার যেহেতু নিজস্ব সন্তান টাইপ, তো কোন জিনিসটা সব থেকে তোমাকে একটু ডিফিকাল্ট ওভারকাম করতে হয়েছে?
স্টার্টিং ফ্রম বিরসা, পরম, শীর্ষদা, হ্যাঁ, আমার মিউজিক ডিরেক্টর আইডি, সবাই মোটামুটি ঘিরে রেখেছে। হ্যাঁ, মানে আমি না, আমি একটা জিনিস দেখলাম, আমি একটা ছবি বানাতে গিয়ে একটা জিনিস দেখলাম, আমার বেশ ভয় ছিল।
সকলেই ট্যান্ট্রাম দিয়ে ঘিরে রেখে
হ্যাঁ, প্রচুর একটা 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 প্রবলেম আছে যেটা খাটনি আছে প্রচুর।
হুম
হ্যাঁ, এইটা একটা চাপের ব্যাপার, ঠিক আছে। লেখাটা ভালো জিনিস, এডিটটা ভালো জিনিস, ছবি বানানোটা চাপের জিনিস।
ঠান্ডা ঘরে বসে। হ্যাঁ
কিন্তু আমি দেখলাম এটাই করা উচিত যে একজন ডিরেক্টর অ্যাক্টিং করছে, একজন ডিরেক্টর পাশে আছে ক্রিয়েটিভ প্রডিউসার হিসেবে, হ্যাঁ, এই সব মিলিয়ে ব্যাপারটা হয়ে যায়। ছবি বানানোটা বেশ। আর ভালো ডিওপি নিয়ে নাও, ফাটাফাটি ডিওপি আমার শীর্ষদা, ভালো মিউজিক ডিরেক্টর আছে আইডি, হ্যাঁ, সাজিয়ে নাও, হয়ে যাবে।
ক্রিং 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 কাটছে দিন, আর ভুল ভাল কাটছে রাত। ক্রিং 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 কেউ তো নেই, রং নাম্বার আসতে থাক।
তো মিউজিক্যালি এই ছবিটার মানে আইডিটা তো আছেই, তো মিউজিক কি করে ইনকর্পোরেট হচ্ছে রোগা হওয়ার সহজ উপায়তে?
ছবিটার মধ্যে না, ওর যখন লিখেছে ছবিটার স্ক্রিন প্লের মধ্যে রিদম আছে, তো সেইটা কিন্তু খুব ভীষণভাবে ড্রাইভ করছে তার ছবির মিউজিককেও, হ্যাঁ কি না?
হুম আচ্ছা,
হুম,
না, ইভেন ও গান লিখেছে নিজের ছবির, ঠিক আছে,
হ্যাঁ,
এটা তো জানতাম না।
মানে ছবির মানে ছবি ওর সঙ্গে মানে ওর পরম পরমের ক্যারেক্টারটা কি আর রাইমা কিভাবে ঢোকে ওর জীবনে, এই এইটা একটা গান দিয়ে ক্লিয়ার হয়।
বাকিটা ওইদিকে যাচ্ছে ব্যাপারটা।
আচ্ছা,
সেই গানটা ওর লেখা এবং ওটা ওই লিখতে পারতো, কারণ ও অ্যাকচুয়ালি ওটা স্ক্রিন প্লের মতো লেখা।
নেতাজি ফাস্ট ফুড, একটা অর্ডার নেবেন প্লিজ? একটা চিলি ফিশ, একটা মিক্স ফ্রাইড রাইস, একটা চিকেন ক্রিসপি।
জালে ঝোলে আর অম্বলে সব রাজি তার যদি অর্ডার মেলে।
ছবিতে পরম আছে, রিয়া আছে, রাইমা আছে জানি, বাট আদার দেন that বাকি কাজের সম্বন্ধে একটু বলো না।
বাকি একটা খুব ইম্পর্ট্যান্ট একটা ক্যারেক্টার করছে রুদ্রনীল, নেতাজি,
হুম
হ্যাঁ,
তার নাম
এক মিনিট, নেতাজি।
হ্যাঁ নেতাজি, হ্যাঁ, এবং নেতাজিও আছে ছবিতে, ওটা রুদ্রনীল করে দিয়েছে। হুম হুম কাঞ্চন,
কাঞ্চন,
কাঞ্চনদা, বিশ্বনাথ, হ্যাঁ
বিশ্বনাথ,
নীল,
নীল, নীল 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 আছে, নীল আছে,
মানে সুজন আর কি। হ্যাঁ,
আর মেয়েদের মধ্যে
পারমিতা বলে একটি নতুন মেয়ে আছে,
না
পারমিতা, পারমিতা আছে,
কমলিকা,
কমলিকা।
কমলিকা আছে, কমলিকা একটা খুব উল্লেখযোগ্য চরিত্রে, অসাধারণ অসাধারণ চরিত্রে কমলিকা আছে।
হ্যাঁ হ্যাঁ খুবই উল্লেখযোগ্য চরিত্র। হ্যাঁ
লাগছে জয়।
চুপ, হাসছে।
বুঝলি না বাবা, রোগা হওয়াটা তো আমার একটা অবসেশন বলে মনে হয়।
আমি কোলেস্ট্রল।
আমার হাত থেকে ওর মুক্তি চাই।
কিন্তু তাহলে এবার
দু সপ্তাহের কোর্স, রোগা হওয়া গ্যারান্টি।
রোগা হওয়ার সহজ উপায় বুঝতেই পারছি, তোমার কোনো জনরাতে এটা ফেলা যাচ্ছে না অ্যাজ সাচ, মানে না রমকম বা থ্রিলারও আছে বলছো তুমি, বাট আলটিমেটলি আমাদের দর্শকরা কি রোগা হতে পারবেন ছবিটা দেখে?
সেটা তো নিশ্চয়ই হওয়া উচিত, অ্যাটলিস্ট এফেক্ট করবে, পজিটিভলি হোক নেগেটিভলি হোক এফেক্ট করবে সেটা মনে হচ্ছে, আশা করি। না করলে তো
দেখো, আমার বলা উচিত এই ছবিটা কিন্তু যারা পৃথিবীতে সবাই হেলদি, রোগা রোগা হওয়ার তাদের কোনো ইচ্ছে নেই, তাদের জন্যে।
আচ্ছা,
তারা দেখে শান্ত হবে, খুশি হবে, that is the film.
না, আবার এটাও সত্যি কথা যে এমন কোনো রেসিপি বেরিয়ে আসতে পারে জিনিসটা থেকে, ছবিটা থেকে, যেখানে যারা যারা সত্যি সত্যি রোগা হতে চায় তারা ইন্সপায়ার্ড হয় এবং তাদের মনে হয় যে হ্যাঁ, এই পদ্ধতি অনুসরণ করলে আমি সত্যি সত্যি তোর মতো আর কি রোগা হতে পারবো আর কি, এবং আমি এটা নতুন আমিকে, সম্পূর্ণ নতুন আমিকে ডিসকভার করবো।
Exactly. মানে জিম টিম গিয়ে না খেটে এই ছবিটা থ্রু দিয়ে যদি রোগা হওয়া যায়,
হ্যাঁ, যদি রোগা হওয়া যায় সেটাও তো হতে পারে।
At the end of the day এটা তো প্রেমের ছবি।
হ্যাঁ, থ্রিলার নয় কিন্তু, না, থ্রিলার এলিমেন্ট আছে।
থ্রিলার নয়, চেষ্টা না, ওটা চেষ্টা করা হয়েছিল, ফেল্ড, ফেল্ড থ্রিলার।
তার মানে ডিরেক্টর বললেন, ডিরেক্টর ডিরেক্টর বললেন যদি ডিরেক্টর বললেন যদি কোনো জনরা বলা হয় তাহলে এটা প্রেমের ছবি।
হ্যাঁ, প্রেমের ছবি। হ্যাঁ
প্রেমের ছবি। একটা ছোট্ট প্রশ্ন দিয়ে শেষ করবো। দেবালয়দা, কোনোদিন তুমি নিজে, আমি জানি তুমি রোগাই, বাট কোনোদিন চেষ্টা কি করেছো রোগা হওয়ার?
ভাই একটু চেপে নে তো পেটটা। হ্যাঁ,
আমি ভাত খাওয়া, দুপুরে ভাত খাই না জন্য,
দুপুরে খা, রাত্রে খাস না, উল্টো করে ব্যাপারটা দেখবি কাজে লাগবে।
তুমি পেটটা চাপতে বুকটা বড় হয়ে গেল
হ্যাঁ
Thank you
ওটা তো গর্বে, ওটা গর্বে বড় হয়ে গেছে।
গর্বে।
thank you thank you so much. রোগা হওয়ার সহজ উপায় আমরা জানলাম যে আমরা সবাই এই ছবিটা দেখলে ডেফিনেটলি কোথাও না কোথাও সমৃদ্ধ হব বা
Thank you, thank you, thank you. সমৃদ্ধই হবে,
হ্যাঁ, সমৃদ্ধ,
সমৃদ্ধই হব।
আনন্দ হবে, আনন্দ,
আনন্দ হবে।
আনন্দ, আনন্দ।
আনন্দ কর, আনন্দ কর।
হোক, আনন্দই।